নমস্কার, Swad Kotha-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এক কাপ ডাল আর এক আঁটি নোটে শাক দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব গরম ভাতে খাওয়ার জন্য। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। চলুন রেসিপিটি শুরু করা যাক।
এই রেসিপি
রেসিপিটি বানানোর জন্য ডালটাকে জলে পাঁচ থেকে ছবার ভালো করে ধুয়ে নিয়েছি আর লাল শাকটাকেও একদম ছোট ছোট করে কেটে জলে বেশ কয়েকবার ধুয়ে নিয়েছি। এবার আমি গ্যাস চালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা ডালটা। এবার যে কাপের মাপে আমি ডালটা নিয়েছিলাম সেই কাপের দু কাপ জল দিয়ে দিচ্ছি। তো এক কাপ ডালের জন্য দু কাপ জল দিতে হবে। চলুন জলটা দিয়ে দিলাম। এবার ডালটা ভালো করে ঢাকা দিয়ে দিচ্ছি। এভাবে কড়াইটা ঢাকা দেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিচ্ছি। একদম স্লোতেই রান্না করতে হবে। প্রায় সাত থেকে আট মিনিট ধরে রান্না করে নিয়েছি। ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখুন ডালটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, প্রায় এইট্টি পার্সেন্ট মতো ডালটা সেদ্ধ হয়ে গেছে, তবে টোয়েন্টি পার্সেন্ট মতো বাকি আছে। একবার ডালটা এইভাবে ভালো করে নাড়াচাড়া করে ধুয়ে রাখা নোটে শাক বা লাল শাকটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। শাকটা দিয়ে দিলাম। এবার আরও একবার নাড়াচাড়া করে ডালের সাথে শাকটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিতে নিতে একটা কথা বলে রাখি, আমি কিন্তু আর এক্সট্রা করে জল দেব না। যে টোয়েন্টি পার্সেন্ট বাকি আছে সেদ্ধ হতে ডালটা, সেটা এই শাক থেকে যে জল বেরোবে তাতেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আর সামান্য, একদম সামান্য জাস্ট কালারটা এনহ্যান্স করার জন্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর যে জলটা বেরোবে শাক থেকে তাতে কিন্তু শাকটাও সেদ্ধ হয়ে যাবে। এবার লবণ আর হলুদটাকে ভালো করে আরও একবার মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমেই আরও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। আরও প্রায় পাঁচ থেকে ছ মিনিট ধরে রান্না করে নিয়েছি। আর দেখুন জলটা প্রায় শুকিয়ে গেছে। এবার ভালো করে এইভাবে খুন্তি দিয়ে ঘেঁটে দিতে হবে যাতে ডাল আর শাকটা ভালো করে মিশে যায় আর একদম শুকনো শুকনো হয়ে যায়। তো তার জন্য এইভাবে খুন্তি দিয়ে ভালো করে চেপে চেপে ঘেঁটে দিতে হবে। আর এইভাবে আপনারা ঘুরিয়ে ঘুরিয়েও একদম এটা মাখো মাখো করে নেবেন। জাস্ট এক থেকে দু মিনিটে এটা দেখুন একদম শুকনো শুকনো হয়ে গেছে। তো এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি আর এটা একদম ভালো করে ঠান্ডা করে নিচ্ছি।
চলুন, এটা একদম ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। আমি ঢাকা রেখেছিলাম যাতে কোনো গুঁড়ো টুড়ো না পড়ে যায়। আপনাদেরকে আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন হাতে কিন্তু খুব সহজেই এটা তুলতে পারছি, মোটামুটি ভালোভাবে এটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটি পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি তেল লঙ্কা, একটা শুকনো লঙ্কা তেলে ভেজে নিয়েছি, তেল সহ লঙ্কাটা দিয়ে দিলাম। এবার সামান্য একটু লবণ দিয়ে লঙ্কাটাকে লবণের সাথে মাখিয়ে নিচ্ছি। জাস্ট একটুখানি লবণ দিলাম, কারণ যেহেতু সব কিছুতে পরিমাণ মতো লবণ আগে থেকেই দেওয়া আছে। যেহেতু লঙ্কাটা খুব গরম তাই মাখাতে একটু অসুবিধে হচ্ছে। লঙ্কাটা মাখিয়ে নেওয়ার পর এবার আগে থেকে সেদ্ধ করে রাখা ডাল আর শাকটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটা বেশ বড় সাইজের পেঁয়াজ কুচি আর একটা ছোট বা মাঝারি সাইজের কাঁচা লঙ্কা টুকরো করে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। এবার ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি বেশ কিছুটা কাঁচা সর্ষের তেল। চলুন এবার হাত দিয়ে এটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন আমি এটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি আর আমাদের ডাল দিয়ে শাকের ভর্তা একদম রেডি। আর এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। আপনারা এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেল স্বাদ কথাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার যে কোনো নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর এই রেসিপিটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, আর নিচে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। নমস্কার।